আমাদের এখানে আমাদের হোটেলটা ঠিক অপোজিটই আছে ভিক্টোরিয়া হসপিটাল। এই হসপিটালের কর্মচারী কর্মচারীবৃন্দ রুগী আছে, তাদের জন্য স্পেশাল স্যুপ আছে। তারপরে আমাদের পাশেই আছে সিটি কর্পোরেশন। সিটি কর্পোরেশনের কর্মকর্তাদের জন্য উন্নত মানের ভালো মানের খাবার আমরা প্রডিউস করতেছি। লেবার শ্রেণী থেকে ধরে উচ্চ পর্যায়ের যারা আছে অফিসার পর্যায়ে, তারাও যাতে আমাদের খাবারটা উপভোগ করে ভালোভাবে এবং তাদের কাছে মনে হয় যে বর্তমান বাজার অনুযায়ী এটা একটা হাতের নাগালে আছে।
Hello, what's up guys, I'm Johir and welcome to our channel seven X Vlogger. So guys, কি অবস্থা সবার? রাইট now আমি আছি হচ্ছে আমাদের নারায়ণগঞ্জ ভিক্টোরিয়া যেই হসপিটালটা রয়েছে, এই হসপিটালের ঠিক বিপরীত পাশে নতুন একটা রেস্টুরেন্ট ওপেন হয়েছে, যেটার নাম হচ্ছে ক্যাফে বাসমতি, যেখানে কিন্তু মাত্র একশো টাকায় চিকেন কাচ্চি থেকে শুরু করে সকল ধরনের বিরিয়ানি, তেহেরি, খাসির কাচ্চি, দেন হচ্ছে বাংলা যেসব খাবার রয়েছে সবকিছুই কিন্তু পাওয়া যায়। অ্যান্ড তাদের একটা ট্যাগ কিন্তু দেওয়া আছে, রুচিশীল ও আধুনিক পরিবেশে স্বাস্থ্যসম্মত এবং একশো পার্সেন্ট হালাল খাবার দিচ্ছে তারা। এটা কিন্তু একদম ভিক্টোরিয়া যে হসপিটালটা রয়েছে আমাদের একদম নারায়ণগঞ্জের সব থেকে পপুলার। আমি যদি একটু ওই পাশে দেখাই, এ হচ্ছে আমাদের নারায়ণগঞ্জ জেনারেল ভিক্টোরিয়া হাসপাতাল। এই হাসপাতালের ঠিক অপোজিটেই কিন্তু আপনারা পেয়ে যাবেন ক্যাফে বাসমতি রেস্তোরাঁ। আজকে আমরা এই জায়গার খাবারগুলো ট্রাই করবো। এটা কিন্তু একদমই নতুন, কয়েকদিন হয়েছে জাস্ট উদ্বোধন হয়েছে। তো এখানকার খাবারের টেস্ট রিভিউ, যেহেতু পিছনে একটা হসপিটাল রয়েছে অ্যান্ড হাসপাতালের অনেক মানুষই আসবে এখানে খেতে, তারা কি আসলেই স্বাস্থ্যসম্মত খাবার পাচ্ছে কিনা সেটাই আপনাদেরকে দেখাবো। চলেন ভিডিও স্টার্ট করা যাক, let's go.
আপনারা সবাই আমন্ত্রিত, আমাদের জন্য আপনারা দোয়া করবেন। আর আমরা বাংলা খাবারের সাথে আছে নদীর মাছ, ছোট মাছ, বোয়াল মাছ, রুই মাছ এবং নানান পদের ভর্তা। আর আমাদের সবচেয়ে স্পেশাল এখানে আছে হচ্ছে এই কিমাপুরি, এটা আমাদের এখানে অনেক ফেমাস। আর সাথে আমরা আশি টাকায় মোগলাই দিতেছি, দশ টাকায় পুরি, আশি টাকায় মোগলাই, এটা ডাবল মোগলাই আর কি।
তো গাইস আমরা একশো টাকার চিকেন কাচ্চি নিয়েছি আর হচ্ছে একশো টাকার গরুর তেহেরি নিয়েছি। তো প্রথমে যেহেতু চিকেন কাচ্চিটা অনেক পপুলার, তো বাসমতি চালের চিকেন কাচ্চি দিয়ে ট্রাই করব। এরকম একটা সিনার পিস পেয়ে যাবেন। আপনারা যারা লেগ পিস পছন্দ করেন লেগ পিসও নিতে পারেন। তো চলেন আমরা একটু খাওয়া দাওয়া শুরু করি। একশো টাকায় কিন্তু রাইসের পরিমাণ বেশ ভালোই রয়েছে, মানে একজনের জন্য একদম পারফেক্ট রাইস দিয়েছে, আর মাংসটাও ভালো ছিল। সো যারা দুপুরে লাঞ্চের জন্য কাচ্চি খেতে পছন্দ করেন তারা চাইলে এই চিকেন কাচ্চিটা ট্রাই করতে পারেন, আশা করি ভালো লাগবে। এটা হচ্ছে একশো টাকার গরুর তেহেরি। এখানে আমি একটু ক্লোজলি যদি দেখাই, মাংসের পিসগুলো একটু দেখেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, সাত থেকে আট পিস, এর মধ্যে তেলও রয়েছে দুই তিন পিস, মোটামুটি পাঁচ ছয় পিস মাংস পেয়ে যাবেন, যেটা আসলে একশো টাকার মধ্যে worth it। আমরা একটু খেয়ে দেখি টেস্ট কেমন।
অন্যান্য জায়গা থেকে কম্পেয়ার করার মতো কিছু নাই। তেলের টেস্ট ভালো এন্ড তেলের পরিমাণটা খুবই কম রয়েছে, সো খেয়ে ভালো লাগবে। একশো টাকার মধ্যে খুবই ভালো। এই যে মাংসটা একটু একটু দেখাই, আমার কাছে পার্সোনালি ভালো লাগছে এন্ড চাইলে ট্রাই করতে পারেন। সো গাইস, এখন আমরা অনেক ধরনের বাঙালি খাবার নিয়ে বসে পড়েছি। আমার এই পাশে হচ্ছে রোস্ট রয়েছে, একশো টাকা প্রাইস এক পিস। গরুর মাংস রয়েছে দুইশো টাকা, আর হচ্ছে পাবদা মাছ রয়েছে সত্তর টাকায় তিন পিস পেয়ে যাবেন। আলুর ভর্তা দশ টাকা, মাছ ভর্তা পনেরো টাকা, বাঁধাকপি ভাজি বিশ টাকা, শুটকির ভর্তা বিশ টাকা। তো প্রথমে আমরা ভর্তা আইটেম দিয়ে খাবো, যার জন্য আমি আলুর ভর্তাটা নিয়ে নেই, দেন মাছ ভর্তা, আর এই পাশ থেকে একটু শুটকির ভর্তা নেবো। শুটকির ভর্তাটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে দেখতে। আলুর ভর্তা একদম নর্মাল, এখানে স্পেশাল বলার কিছু নাই। মাছ ভর্তাটা ভালো ছিল, আর শুটকির ভর্তাটা কিন্তু মজা লাগছে আমার কাছে। অনেক বেশি ঝাল যে ব্যাপারটা এরকম না, ঝালের পরিমাণটা মোটামুটি রয়েছে। সো আপনারা যারা মানে অনেক বেশি ঝাল খেতে পারে না তাদের জন্য শুটকির ভর্তাটা একদম পারফেক্ট ছিল। অ্যান্ড ভর্তা আইটেমগুলো ভালো লাগছে। আরেকটা জিনিস, ডাল কিন্তু আনলিমিটেড ফ্রি পেয়ে যাবেন। দশ টাকার ভাতের সাথে কিন্তু ডাল ফ্রি, এটা অনেক জায়গায় করে না। তো এখন আমরা হচ্ছে রোস্টটা দিয়ে ট্রাই করব। রোস্টের প্রাইস অনুযায়ী টেস্ট অনেক ভালো ছিল অ্যান্ড পোলাওর সাথে খেলে মনে হয় আরো বেশি ভালো লাগতো, বাট ভাতের সাথেও খেতে মজা লাগতেছে। আর আমার কাছে পার্সোনালি রোস্টটাও ভালো লাগছে। দুইশো টাকা অনুযায়ী আমার কাছে প্রাইসটা একটু বেশি লাগছে, বিশ টাকা কম হইলে হয়তো বা আরো বেশি ভালো হইতো, বাট আমার কাছে টেস্টের দিক থেকে অনেক বেশি ভালো লাগছে। তো একদম মনে হচ্ছে যে বাসায় রান্না করা গরুর মাংস খাচ্ছি। তো আপনারা যারা আসলে নারায়ণগঞ্জে আছেন অথবা আশেপাশে ভিক্টোরিয়ার আশেপাশে থাকেন, তারা চাইলে এই জায়গার খাবারগুলো ট্রাই করতে পারেন। অ্যান্ড স্পেশালি যে পাবদা মাছগুলো রয়েছে তিন পিস সত্তর টাকায় পেয়ে যাবেন, এটাও কিন্তু খুবই ভালো। আর ডাল বা ভাজি এগুলা রিভিউ করার মতো কিছু নাই। এখন আমরা একটু খাওয়া দাওয়া করি, আপনারা ব্লগটা এনজয় করেন।
আমাদের যতটুকু প্রয়োজন আমরা অতটুকুই খাইছি, তবে খাবারের মান খুব ভালো ছিল এবং আমার কাছে মনে হয়েছে ফ্রেশ তেল দিয়ে এগুলো পাকানো হয়েছে। আমরা ভর্তা খাইলাম, ভর্তা এবং ডাল। এখন পর এখানে খাওয়ার পরও বিশ মিনিট বসে আছি, আপনার কোনো অস্বস্তি লাগতেছে না। বাজে খাবার খেলে কিন্তু একটা অস্বস্তি আমরা অনুভব করতে পারি, কিন্তু এখন পর্যন্ত এটা অনুভব হচ্ছে না এবং আমার কাছে এটা ভালো মনে হইলো।
সো গাইজ, আমাদের খাওয়া দাওয়া শেষ। আরেকটা ব্যাপার বলে রাখি, ক্যাফে বাসমতিতে কিন্তু আপনারা বিকেলের জন্য গ্রিল, চাপ, তারপর হচ্ছে বাটার নান, নর্মাল নান, হালিম, এরকম অনেক ধরনের খাবারই কিন্তু পেয়ে যাবেন। তো সকালের নাস্তা, দুপুরের লাঞ্চ আর বিকেলের নাস্তা, রাতের ডিনার সব কিছুই কিন্তু পেয়ে যাবেন ক্যাফে বাসমতিতে। That's it guys, এই ছিল আজকের একটা ব্লগ এন্ড তাদের প্রত্যেকটা খাবারই কিন্তু সার্ভিস সবকিছুই ভালো ছিল। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ, বাই বাই।